আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে ডিস্টার্ব করবো না, বেশিক্ষণ টাইম নিব না। সামনে তো আপনাদের 16 তারিখ বড় একটা পরীক্ষা রয়েছে সিনিয়র অফিসার, আর সেটার কিন্তু আমরা আর্টস ফ্যাকাল্টির ম্যাথগুলো দিয়েছি, সেগুলো ট্রাই করুন, আশা করি উপকৃত হবেন। আর ত্রিকোণমিতি থেকে দুইটা ম্যাথ পাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। এখন এই ভিডিওটা যে কারণে করা আজকে, হ্যাঁ, আমরা একটা তথ্য জানতে পারছি যে সেটাই শেয়ার করা। এই যে যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্টটা খুব শীঘ্রই বলা যায় এই মাসের মধ্যে পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি আমাদের সোর্স মতে। তাই আপনারা ভাইবার জন্য প্রস্তুতি নেন। আপনারা ভাইবা কি প্যাটার্ন পড়বেন এটা রেজাল্ট হওয়ার পর আমরা আপনাদেরকে জানিয়ে দিব। হ্যাঁ, আপনারা যোগাযোগ রাখবেন। আপনারা যারা ওই এমসিকিউতে পাশ করছেন, এমসিকিউ একটা কাট মার্ক দেওয়া হয়েছে, এমসিকিউতে পাশ করার পর যারা পাশ করে তাদের খাতাটা শুধু রিটেন খাতাটা দেখা হয়েছে, আর রিটেনের মার্কটাই যুক্ত হবে, এমসিকিউর মার্ক যুক্ত হবে না। তারপরে ভাইবা হবে, ভাইবার মার্ক সহ রেজাল্ট হবে। রেজাল্টটা খুব দ্রুত হয়ে যাবে আশা করা যায়, মানে এই নিয়োগটা সবচেয়ে ফাস্ট হবে এবং নিয়োগে এখানে আপনারা মানে কোনো ভেজাল হবে না আশা করা যায়, মানে অথরিটির মাধ্যমে। ঠিক আছে, এটা গেল। আর 2 নাম্বার হলো যারা bepza-তে পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্টও চলমান, খুব শীঘ্রই পেয়ে যাবেন আশা করা যায়। ঈদের আগে এই রেজাল্টটা পেয়ে যাবেন bepza-টা, হ্যাঁ ঈদের আগে পেয়ে যাবেন, এমনকি আরো তাড়াতাড়িও পেতে পারেন, খুবই তাড়াতাড়ি পেতে পারেন। এখন আপনাদেরকে যেটা বলার জন্য আজকের ভিডিও NSI, হ্যাঁ, যেটা আপনাদের অনেকের কাঙ্ক্ষিত জব NSI। NSI নিয়ে আমরা যাদের কাছ থেকে আপডেট সংগ্রহ করি, এখানে দুইটা মতামত মানে ভেদাভেদ সৃষ্টি হয়েছে। আমরা যাদের কাছ থেকে নেই, একদল মানে একজনে বলছে, মানে এক পার্টি বলতেছে যে ঈদের আগে, এমনকি তারা বলতেছে যে এই মাসেই হওয়ার সম্ভাবনা বেশি, এই মাসেই। হ্যাঁ, সেটা আসলে এটা আমি মানে শিওরলি বলতে পারতেছি না এই মাসে হবে কিনা। আবার আরেক যার কাছে আরেক পার্টি মাধ্যমে জানতে পারলাম যে তারা বলতেছে না এখন শুরু হয় নাই, ঈদের পর হবে, ঈদের পর আশা করা যাচ্ছে হবে। এখন যাই হোক, যেহেতু NSI নিয়ে একটা রব উঠেছে যে পরীক্ষা অতি শীঘ্রই হবে, সেই হিসেবে আমি যা করতাম, আমি যদি প্রিপারেশন নিতাম তাহলে আমি কি করতাম, আমি এটাকে ধরে নিতাম যে আমার কাছে সময় খুব কম, ঈদের আগে পরীক্ষা হবে, সেই হিসেবে আমি প্রিপারেশনটা নেওয়া শুরু করতাম। আর আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, আপনারা NSI এর জন্য iba প্যাটার্নটা ফলো করুন। এবারে iba নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। হ্যাঁ, আর iba যদি প্যাটার্ন ফলো এখন থেকে প্রিপারেশন না নেন তাহলে পরীক্ষা ভালো করা খুব কঠিন হয়ে যাবে। এখন আপনাদেরকে আমি সিউরিটি বলতে পারলাম না, আমি যতটুকুই শুনছি সে ততটুকুই জানালাম, কারণ এতে আপনার সুবিধাটা হবে কি, যদি বাইসেন্স পরীক্ষাটা অতি শীঘ্রই হয়ে যায় বা এই মাসে বা সামনের মাসের মধ্যে হয়ে যায়, তাহলে আপনাদের তো একটা আপডেট, ছোটো মোটো একটা আপডেট পাইলেন, সে অনুসারে আপনারা একটু কেয়ারলি পড়া শুরু করে দেন। হ্যাঁ, আর যদি নাও হয় তাও কিন্তু আপনার লস নাই, আপনি যে প্রিপারেশনটা নেবেন এর পরীক্ষা তো হবে, ঈদের পরে হলেও তো হবে, তাই না, সেটাও কিন্তু আপনি কাজে লাগবে। সো দুইজন যখন হয়েছে দুই মতামত, সে অনুসারে আমি বলবো আপনারা যেটা ঈদের আগে বলতেছে, হ্যাঁ, সেটাই অনুসরণ করুন। অনুসরণ করে প্রিপারেশনটা একটু জোরদার শুরু করুন, এতে আপনারই লাভ হবে।
তাও যদি আপনাদের এ বিষয়ে কোনো কথা থাকে বা প্রিপারেশন বিষয়ে থাকে আপনারা জানাবেন, বা কোনো বিষয় জানার প্রয়োজন হলে কমেন্ট করবেন। হ্যাঁ, আর iba প্যাটার্ন ফলো করার জন্য আমাদের ইউটিউবে অনেকগুলো প্লেলিস্ট আছে, দেখবেন অনেকগুলো ভিডিও আছে, সেগুলো ফলো করেন, ইনশাআল্লাহ ইংলিশতে খুব ভালো করে যাবেন। তারপরে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।